আজ আমার ভীষণ আনন্দ। এই দেখো এখন আমরা বেরিয়ে পড়ছি বোলপুরের উদ্দেশ্যে। যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। ফার্স্টে বলেছিল তোমাদের দাদাভাই যাবে না, এখন আমাদের দেখে লোভে পড়ে আমাদের সাথে চলে যাচ্ছে। দেখো ওই যে বেডিং ফিটিং গোছানো হয়ে গেছে। যাই হোক ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলো দেখতে থাকো, আমি রাস্তায় যেতে যেতেও তোমাদেরকে দেখাবো কি করে কি করে কেটে কেটে যাচ্ছি। অ টাইমে বেরোলে যা হয়, এখন ভর দুপুর, এই সময় বেরোলে তো রাস্তায় কষ্ট হবেই। বাচ্চা নিয়ে যাচ্ছি, একটু কষ্ট হবে, তাও চলে যাবো আনন্দ করতে করতে। তিনজন যাচ্ছি তো, গল্প খাওয়া দাওয়াই কেটে যাবে দিনটা। চলো দেখতে থাকো।
আমরা এখন এই যে বাসে উঠে পড়েছি, যাচ্ছি নৈহাটির দিকে। নৈহাটির থেকে ট্রেন ধরে নেবো। এই যে বাবু আলাদা বসেছে, আমি আলাদা বসেছি, তোমার দাদা ভাই আলাদা বসেছে। দেখো দুপুরবেলা কি রোদ, প্রচণ্ড গরম লাগছিল এত রোদ্রের মধ্যে। চলো দেখতে থাকো। এই দেখো বাস ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি বাসে করে নৈহাটিতে। ওখান থেকে ট্রেনটা ধরতে হবে, না হলে ট্রেন ধরার কোনো জায়গা নেই। ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল কেটে কেটে যাবো, তারপরে এক্সপ্রেস ট্রেন ব্যান্ডেল থেকে হবে। এই দেখো এই ব্রিজটা কি প্রিয়, এই ব্রিজটা খুব ভালো লাগে। আস্তে আস্তে উপরের দিকে ওঠে, বেশ ভালোই সুন্দর লাগে, মনে হচ্ছে আমি পাহাড়ে উঠে যাচ্ছি, স্বপ্নে ভাসছি। দেখো কি সুন্দর ব্রিজটা, নিচে আবার রেল লাইন আছে, ভালো লাগে। কিন্তু নামার সময় একটু ভয় ভয় লাগে, বাসে থাকলেও কেমন একটা লাগে যেন আমার গায়ে ভয় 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 ভয়। কিন্তু ওঠার সময় ভয় লাগে না, ওঠার সময় মজা লাগে, কেননা সামনে ট্রেন আছে তো, ট্রেনে করে আবার যাবো, ওই জন্য আনন্দে মনে হয় কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। এই যে এখন আমরা বাস থেকে নেমে পড়েছি, এখন হচ্ছে ট্রেন ধরার পালা। দেখেছো আমাকে ব্যাগপত্র সব ধরিয়ে দিয়েছে, আর হেঁটে এগোতেই পারছি না। এই যে আমি ট্রেনে উঠে পড়েছি, এই সিটও পেয়ে গেছি ভালো। এই এর জন্য সিটটা পাচ্ছিলাম না, ওইদিকে চলো ওইদিকে চলো বলে আবার এইদিকে এসেছে। তখন আমার সিটটা বুক হয়ে গেছে, আর এখন এই লাস্টে আমরা বসে পড়েছি।
দিল্লি
কি ভালোই আকাশ। এই যে ট্রেন থেকে এবার নামবো, করে এখানে আবার আবার বসে
কি করছো তুমি? কি ভিডিও?
এই দেখো আবার
এখানে বাবু নিয়ে নিয়েছে দুটো সিঙ্গারা, আমি নিয়ে নিয়েছি একটা প্যাটিস।
এই যে এখন আমরা ব্যান্ডেলে আছি, অনেকটা টাইম বসতে হয়েছিল। দেখো এটা কি বলতো, পুরোনো ইঞ্জিন দিয়ে কি সুন্দর ডেকোরেশনটা করেছে এখানে। স্টেশনটা ভালো লাগে দেখতে, বেশ সুন্দর, ছবি তোলার জন্য বা দেখার জন্য খুব সুন্দর। এখানে একটা বড় ঘড়িও আছে, কি সুন্দর বড় ঘড়িটা, সবাই টাইম দেখতে পারবে ওই পাশটা করে। তোমাদেরও দেখাবো ঘড়িটা। এখানটা হাঁটাহাঁটি করছি খেয়ে দিয়ে। এটা আবার হাওয়া গেছে। এটা আমাদের লাস্ট ট্রেন, এটা হচ্ছে স্টেশন। হাত দিয়েছে, তারপরে জল খেতে নিল। নিয়ে আমাদের ওই বলছে এখানে দাঁড়াও দাঁড়াও, এখানে বসার জায়গাটা ভালো না, এই হবে না, সবাই বলছে চলে আসো চলে আসো, চলে এসেছে করছে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো এখন শক্তিগড়ের লাঞ্চ খাবে মনে হয় তোমাদের দাদা ভাই। শক্তিগড়ে পৌঁছে গেছি, খুব তাড়াতাড়ি এসছে ট্রেনটাই। দেখো সন্ধ্যা হয়ে গেছে, এদিকে লাইট জ্বলছে, সন্ধ্যে সন্ধ্যে কখন দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেল ট্রেনের মধ্যে। টাইমটা কি করে পার হয়ে যায়। এটা হচ্ছে গুসকরা স্টেশন মনে হয়। টাইমটা কি করে পার হয়ে যায় ঝাড়ি করে। দেখো এখানে বসে পড়েছি আবার এসে। খাওয়া খাওয়াটা তোমার দাদাভাই সহ্য হলো না, বললো এখানে চলে যাও। আর এদিকে দেখো মাথা চুলকাচ্ছে। ট্রেন থেকে নেমে পড়েছি এখন আমরা বোলপুরে। বোলপুরে নেমে এই যে বসে পড়েছি, আর পাচ্ছি না।
এই যে।
এই দেখো এই ট্রেনটা আমরা এসেছি। আমাদের ট্রেনটাও দারুণ কালার, রেড কালার পুরো। এই দেখো বসে আর পাচ্ছি না।
না, চলো চলো চলো।
এবার দুটো ব্যাগ আমার কাছে দিয়ে দেবে। এই যে যাচ্ছি এবার আমি।
ঠিক আছে,
এখানটা খুব সুন্দর লাগছিল আমার কাছে, তাই ভাবলাম একটু সব কটা ইয়ের থেকে ঘুরে ঘুরে দেখা যাক। দেখো সব কটা এখান থেকে আমি ঘুরেছি, ঘুরতেই রয়েছি ঘুরতেই রয়েছি।
টাটা, চলে যাচ্ছি,
একটা দুটো তিনটে, গুনতে থাকো তোমরা, তোমরাও কাউন্ট করে বলো আমি কটা দরজার থেকে বেরোলাম।
যাও,
এই দেখো এবার আমি ওভারব্রিজের পরে উঠে যাবো।
চলে গেলাম কিন্তু, আসো।
উঠে অনেকটা পায়ে ব্যথা হয়ে গেছিলো বাবা। বাই বাই, তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। এই দেখো নেমে যাচ্ছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে কোথায় যাই সেটাও তোমাদের ব্লগে আমি দেখাবো। আজকে সবাইকে টাটা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই দেখো কতটা ওভারব্রিজ দেখেছো, তোমাদের শেষটাও দেখাচ্ছি। এতটা হেঁটে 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 দুটো ব্যাগ আমাকে ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ উঠবা, ওইটাই উঠবা পড়ার জন্য।
কি যে বিরক্তি এটা, দুখানা ব্যাগই আমার হাতে দিয়ে দিয়েছে। টাটা।